হলুদ এবং মরিচ গুঁড়া ছাড়া গরুর গোস্ত রান্না, সেটাও কি আবার হয়? অবশ্যই হয়। দেখেন এটা আমাদের সাদা গরু ভুনা। আসেন শুরুর থেকে শুরু করি। সবার আগে আম্মু হলো কিউব আকারে গরুর গোস্তটা কেটে নিয়েছে। এটার মধ্যে কিন্তু হাড় নেই, শুধু গরুর গোস্ত এবং চর্বি। চর্বি কিন্তু আবার সীমিত পরিমাণে, খুব বেশি না, র গোস্তটাই এখানে বেশি আছে। এটা কিন্তু ঈদের দিন রাত্রে আম্মু রান্না করে, যার কারণে ভিডিওটা আম্মু নিজেই করতেছে এক হাত দিয়ে, যার কারণে একটু শেক হচ্ছে ফোনটা এবং দেখেন একটু উল্টাপাল্টা ফুটেজ এসে পড়েছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখেন আম্মু কিন্তু কড়াই নিয়ে এনেছে, কড়াইতে তেল, তেলে পেঁয়াজ, দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা পরিমাণ মতো দিয়ে ভালো মতো পেঁয়াজটাকে বাগার দিতেছে। তারপর পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসছে, এরপর এখানে কী কী আসবে? পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। এটা পেস্ট করে নিয়ে নিছে। এই দেখেন পেঁয়াজ বাটা দিয়েছে আম্মু, তারপরে দিল হলো রসুন বাটা, এরপরে দিবে হলো এখানে আদা বাটা। এই দেখেন খেলা আমাদের চলছে, সব গলে আসছে মশলা, যেটা আমাদের একটু এগুলো কিন্তু সব আইস আকারে, কারণ হলো আদা বাটা রসুন বাটা আম্মু সবসময় বেটে ফ্রিজে রেখে দেয়, যাতে লং টার্ম চালানো যায় এবং ভালো থাকে। এরপরে কিন্তু এখানে দিয়ে দিলাম আমরা মরিচ, গ্রান এবং সুগন্ধির জন্য এবং ঝালের জন্য। ঝাল বেশি খেলে আর একটু বেশি অ্যাড করবেন। গরম গরম মশলা রেডি, খেলা চলছে। এরপরে আমাদের প্রাণপ্রিয় গরুর গোস্ত এখানে চলে আসলো। এখন অনেকের গরুর গোস্ত খেতে সমস্যা, কিন্তু কোরবানি গোস্তটা সিন্নি হিসাবে খাওয়া হয়, সবারই পছন্দ। যদি গরুর গোস্ত তাও কোনো সমস্যা বা অন্য ধর্মের লোক আপনারা থাকেন, খাসি বা মহিষের গোস্ত ইউজ করতে পারেন। অনেকে মহিষের গোস্ত খেতে পছন্দ করে, কিন্তু গরুর গোস্তের টেস্ট এটা বেশি লাগবে আমার বিশ্বাস, কারণ আমি সবসময় গরুর গোস্ত এভাবে খেয়ে দেখেছি, আমার এটা খুব পছন্দ। কথার মাঝখানে কিন্তু আম্মু দই অ্যাড করে দিল। আমাদের আগের মশলা মাংস এবং দই। দেখেন আম্মু কিন্তু এখনও এক হাত দিয়ে রান্না করতে বলতে হবে, আম্মু ভালো খেলা শুরু করে দিছে, বা খেলা বলতে কি ভালো শুটিং শুরু করে দিয়েছে, ভালো শ্যুট করতে পারে এখন আম্মু। যাই হোক, এর মধ্যে কিন্তু ভালো মতো মশলাটা মিক্স করবো এবং মশলা মাংসকে আমরা কষাবো। এর মধ্যে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, Eid মোবারক। আশা করি সবাই ভালো মতো Eid কাটিয়েছেন। যারা দেশে গিয়েছেন তাদের সাথে তারাও ভালো কাটিয়েছেন, যারা ঢাকায় ছিলেন তারাও আশা করি Eid অনেক ভালো কাটিয়েছেন। এই দেখেন এর মধ্যে কিন্তু আম্মু মশলা কষিয়ে ফেলেছে ভালো মতো, পুরো মাখো মাখো হয়ে গেছে। এরপর কী আসবে আপনারা সবাই জানেন, পানি। পানি দিব এবং রিল্যাক্স এটা রান্না হতে থাকবে। চুলায় যত সময় নিয়ে রান্না করবে এবং মাংসগুলো যতটুকু সময় লাগে, যেহেতু আমরা মাংসটা খুব ছোটো ছোটো কিউব আকারে করে নিয়েছি, আমাদের বেশি সময় লাগবে না। তা হলো আমরা এটা সময় দিয়ে রান্না করবো। আগের বারের গরুর গোস্ত না, আগের কিন্তু একটা ভিডিওতে আমরা গরুর গোস্ত দেখেছিলাম, গ্যাস না থাকার কারণে আমরা গরম পানি অ্যাড করে দিই মাংসটা যখন চুলায় থাকে, কিন্তু এটার মধ্যে কিন্তু আমরা এরকম কিছুই করিনি। এরপরে আমরা দিয়ে দিলাম একদম শুকনা মরিচ। শুকনো মরিচ হলো গ্রানের জন্য খুব ভালো লাগবে, একদম ফিনিশিং টাচটা এই শুকনো মরিচ দিয়ে আসে। দেখেন আমরা কিন্তু একবারে হলুদ গুঁড়া দিইনি, মরিচ গুঁড়া দিইনি, সাদা গরুর গোস্ত। এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে আপনার হলো যখন সাদা পোলাওর সাথে এটা খাই বেশি ভালো লাগে, এবং ভাতের সাথেও ভালো লাগে। যারা একটু ঝাল কম খান, এটা কিন্তু মিষ্টিও না, ঝাল কম, কিন্তু খেতে ভালো লাগে ভাই, যে যাই বলেন না কেন। এই মরিচটা কিন্তু আপনার শুকনো মরিচ পরিমাণ মতো দিয়ে দিবেন। যারা মনে করেন শুকনো মরিচের ঘ্রাণটা বেশি পছন্দ করেন তারা বেশি দিবেন, আর যারা কম পছন্দ করেন কম।
এরপর দেখেন ভালো মতো সময় নিয়ে, ও বাবারে বাহ, আম্মু এটা ভিডিও করতে গেছে, ভিডিও ক্যামেরার মধ্যে সব ইয়া বাষ্পগুলো লেগে গেছে। যাই হোক, আম্মু এটা ব্যাকআপ দিয়ে দিতেছে এবং ভালো মতো রেডি। আমাদের মাংস হয়ে গেছে, প্রায় ঘন্টাখানিক সময় লাগে, রিল্যাক্স রান্না করছি এবং রেডি। প্রথম এপিসোড আমাদের কোরবানি গরু গোস, সেটা কিন্তু এটা একটা ছিল লাল গোস, একটা ছিল লাল গোসটা শ্যুট করিনি কারণ এটা অলরেডি আমাদের চ্যানেলে আছে এবং অন্য কিছু আম্মু ট্রাই দিলে আমরা অবশ্যই দেখাবো এবং ঈদে আরও দুই একটা রান্না আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।